বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই নামাজ পড়ব। নামাজের দাওয়াত, কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত, কালিমার দাওয়াত, আল্লাহর আরও বিধিবিধানগুলো রয়েছে, আমরা সকল মানুষের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। অনলাইনের যুগ, ইচ্ছে করলেই হবে ইনশাআল্লাহ। জাস্ট আমাদের মনের ব্যাপার, আমাদের ইচ্ছের ব্যাপার। ইচ্ছে থাকলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আজকে দেখাবো মাটিবিহীন ঘরের ভিতরে পানির মধ্যে কিভাবে মিষ্টি আলু শাক চাষ করে মাসের পর মাস খাবেন। আমি এই পদ্ধতি জানতাম না। আমি যখন এই আলু শাকগুলা কিনে এনেছি তখন আমাকে পরামর্শ দিল যে আপনি এই শাক খাওয়ার পর ডালগুলা ফেলবেন না, এটা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, এটা থেকেই মাসের পর মাস শাক খেতে পারবেন। এই ডালগুলা থেকে শিকড় আসবে সাদা সাদা, এবং শিকড়গুলা পানি খেয়ে ফেলে। তো এক সপ্তাহে একবার দুইবার আবার পানি দিতে হবে। তো আমি ট্রাই করেছি, সফলতা পেয়েছি। ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন দেখাই, সরাসরি দেখাবো। আমার এখানে আগে থেকে পরিষ্কার গ্যালন রেখেছি, পরিষ্কার পানি রেখেছি, ঠান্ডা পানি, গরম দেওয়া যাবে না। এবং এই যে সব পরীক্ষামূলক, তো এর জন্য এখানেও আমি পানি রেখেছি, এটা আমার কাজে আসবে। আমি দেখাচ্ছি, এখন আমি গাছগুলা তুলবো, কতগুলা শিকড় এখানে হয়েছে বা গাছগুলা কতটুকু সুন্দর হয়েছে, ভালো হয়েছে, গ্রোথ কেমন হয়েছে, আমি সবকিছু দেখাবো। আমার মেয়েটা বড় মেয়ে, আমার একটা ছোট্ট মেয়ে আছে। আল্লাহ পাক আমাকে দুইটি মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করি আরো দিবেন ইনশাআল্লাহ। ছেলে মেয়ে সেটা বড় কথা নয়, অনেকে মেয়ে হলে খুব হয় বা মন খারাপ থাকে, এটা করা যাবে না। নবীজি এটা সম্পূর্ণ নিষেধ করেছেন। মেয়ে হচ্ছে রহমত, পরিবার সংসারের রহমত। যত মেয়ে দিবে আলহামদুলিল্লাহ বলতে হবে। মেয়েরা অনেক রিজিক নিয়ে আসে আল্লাহর পক্ষ থেকে। কাজী ছেলে হোক মেয়ে হোক, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা চাইবো, যেহেতু আমরা মুসলিম, আমাদের মেয়েদেরকে মাদ্রাসার শিক্ষাটা দেওয়ার জন্য এবং আল্লাহর যে আরো আদেশ নিষেধগুলো আছে সেটা বাচ্চাদের উপর সুন্দর করে অ্যাপ্লাই করবে ইনশাআল্লাহ। এটা আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে কিরকম হয়েছে, একটু কাছে আনো। দেখাচ্ছি, দেখুন কত সুন্দর শিকড় হয়েছে এবং পাতাগুলো এখানে আছে, আর এই চিকন চিকন ডালগুলা রয়েছে, এটা কিন্তু ছিল না। যে আমি দেখাচ্ছি প্রত্যেকটা যে ডগা, এগুলো আমি কেটে নিয়েছিলাম, প্রত্যেকটা ডগা আমি দেখাচ্ছি। প্রথমে এটা একটু তুলবো, লেগে গিয়েছে। সুন্দর করে দেখাও, দেরি হবে একটা একটা দেখাতে গেলে। সুন্দর, আমি এগুলো চেঞ্জ করব, পানি চেঞ্জ করব আর আপনাদেরকে দেখাবো সবগুলা কত সুন্দর হয়েছে। এবং আজকে কাটিং করব। প্রত্যেকটা ডালের ভিতরে শিকড় রয়েছে এবং ডগা হয়েছে নতুন করে, শাক হয়েছে। আজকে শাক নিয়ে যাব, আল্লাহ খাওয়ালে খাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর শিকড় এমন সুন্দর করে গজিয়েছে, একটার সঙ্গে আর একটা প্যাচ লেগে আছে। আস্তে আস্তে ছোটাতে হবে। এখানে রাখি। দেখুন প্রত্যেকটা সুবহানাল্লাহ কাছানো সুন্দর করে। দেখেছেন কিরকম সুবহানাল্লাহ শিকড়। কাছে আসো, আজকে অনেক বাতাস। আমি ক্লিন পানি এখানে রেখেছি, এখানে তিনটা রেখেছি। আমি বড় দুইটাতে আগে আমি এগুলা রাখবো, তারপর যদি এক্সট্রা হয় তারপরে ছোটটায় রাখবো। দেখতে পাচ্ছেন এখানে সবগুলা রেখেছি। আলহামদুলিল্লাহ সুন্দর ফলন হয়েছে। আমরা এখন কাটিং করব, কাটিং করে করে এখানে রাখবো। আবার সেম ওয়েতে এখানে আবার আমি পুট ব্যাক করব। বিসমিল্লাহ। এটা এখান থেকে হয়েছে, আবার আমি এখান থেকে কাটবো, একটু ডাল রেখে আবার এখান থেকে আবার নতুন শাখা গজাবে। আমি দেখাচ্ছি, আমি ঝুড়ি এনে রেখেছি, চলুন দেখাই। বিসমিল্লাহ। এই যে কাটলাম, এতটুকু রেখে দিব। এতটুকু রাখার কারণ এখান থেকে আবার নতুন শাখা গজাবে। আমি এখান থেকে কাটতে পারতাম, বাট সেটা ভালো হবে না, এটাকে কাটবো। এখন আমি এখানে রাখবো এইভাবে। এখন আমি এখান থেকে কেটেছিলাম, এখান থেকে নতুন শাখা গজিয়েছে। আমি আবার এখান থেকে একটু কেটে দিব, এখান থেকে কেটে দিব। আর এটা আমি এখান থেকে কাটবো। আর যে পাতা আছে ঠিক পাতার গোড়া থেকে কাটবো, একটু রেখে দিব। এটা কেটেছিলাম, এখান থেকে একটু কেটে দিব। এখন এইভাবে কাটিং করব।
এখান থেকেও কাটবো। আমি এখান থেকে কেটেছিলাম, এখানে আবার একটু কেটে দিব। এখানে রয়েছে এই ছোট্ট শাখাটাও কেটে দিব, এটা রাখা যাবে না। দেখতে পাচ্ছেন আমার কাটিং করা শেষ। যেভাবে কাটিং করেছি আমি পরিষ্কার পানির ভেতরে এইভাবে চুবিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন ডালগুলো রয়েছে। যদি প্রয়োজন হয় আমি এগুলা কেটে ছোট ছোট করে আমি আবার এগুলার ভিতর সার হিসেবে ইউজ করব। এভাবেই আপনারা করবেন। যদি কোনো টিপস লাগে আমাকে প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সুপরামর্শ দেব। যাদের ভাড়া বাসা বা যারা বাড়ি কিনেছেন, বাড়ি আছে, বাংলাদেশে হোক, আমেরিকা হোক, পৃথিবীর যে জায়গায় হোক, তারা এইভাবে ঘরের ভিতরে চাষ করে শাক খেতে পারবেন ইনশাআল্লাহ। বাসার ভিতরেই, কিচেনের মধ্যে, বারান্দার মধ্যে, যে কোনো এক জায়গায় সুন্দর একটা পরিবেশে আপনারা এইভাবে চাষ করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। নামাজ পড়বেন, কালেমার দাওয়াত, নামাজের দাওয়াত, হাদিস, কোরআন, আরও আল্লাহর সবচেয়ে অসংখ্য সমস্ত বিধিবিধানের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।